আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটি আপনার মোরালা মাছ বলে, অনেকে মোরালা মাছ বলে, আমরা বলি বড় কেসকি মাছ পুকুরের। এই কেসকি মাছ রান্না করব একটি আলু দিয়ে। দেখবেন খুবই সুস্বাদু রেসিপি, লোভনীয় রেসিপি। ছোট মাছ কে না খেতে চায়, ছোট মাছের ভিতরে অনেক ভিটামিন আছে। দেখুন তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ রসুন আদা দিয়ে দিছি। এই যে পেস্ট, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এই মাছ রান্না করতে বেশি সময় লাগে না, খুবই দ্রুত হয়ে যায়। মজাদার একটা রেসিপি। আপনারা বাসায় আমার ভিডিও দেখে আপনারা বাসায় রান্না করার জন্য চেষ্টা করবেন। আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, ফেসবুক পেজে গিয়ে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন। এই যে মরিচ, গুঁড়ো মরিচ, জিরা, লবণ, হলুদ, আর এই যে মাছ, এই মাছকে মোরালা মাছ বা কেসকি মাছ বলে। আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন মেখে ফেলবো, এর ভিতরে আর কোনো কিছু দিব না। আর আলু দিব একটা চিকন চিকন করে। এখন টমেটো দিয়ে দিব। নাড়তে থাকি। একটু অল্প পরিমাণে পানি দিব, আর কিছু না। খুবই কম মশলা দিয়ে এই মাছ রান্না করবেন, খুবই সুস্বাদু হয়। এই মাছ খেলে মুখে রুচি আসে। আপনারা বাসায় এভাবে আমার ভিডিও দেখে রান্না করবেন, দেখবেন খুবই স্বাদ লাগবে। একটা আলু দিলে মাছটা আরো টেস্টি হয়। এখন ঢেকে দিব, ফুটে উঠুক।
আপনাদের এলাকায় কে কেমন রান্না করেন আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুক পেজে যাইয়ে আমাকে কমেন্ট করবেন আপনারা কিভাবে খান, আমার রান্না কেমন হয়েছে ওইটাও জানাবেন কমেন্ট করে, লাইক দিবেন আমাকে। এক এক এলাকার রান্না এক এক রকম হয়। আমার এলাকায় এই রকমও খায়, শুধু মাছ দিয়েও খায়, অনেকে শুধু টক দিয়ে টক রান্না করে। এই টক রান্না অনেক মজা হয়। আমরা টমেটো দিয়ে একটা আলু দিয়ে অল্প পরিমাণে এই কাসকি মাছ বা মোরালা মাছ রান্না করি। আবার শুধু কাসকি মাছ বা মোরালা মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করি, খুবই মজা হয়। আপনারা আমার ভিডিও দেখে রান্না করবেন, দেখবেন অনেক মজা হবে। বাসায় সবাই বড় বুড়ো পুরুষ বৃদ্ধ ছোট বাচ্চারাও খাবে। ছোট বাচ্চাদের জন্য এই মাছ অনেক উপকার। আমার বাচ্চাদেরকে আমি সব মাছ রান্না করে খাওয়াইতাম, ওরা না বলতো না। সব সময় যে তরকারি দিতাম ওই তরকারি দিয়েই ওরা খেত। ওদের একটা গুণ ছিল, এখনও যা দে তা খায়। এই যে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এইভাবে রান্না করে একবার হলেও চেষ্টা করবেন বাসায় রান্না করে খেতে। লবণ একবারে দিয়ে দিয়েছি, আর কোনো ঝোল লাগবে না। এভাবে শুকনা শুকনা খাবো। বাসায় গরম ভাত দিয়ে আমরা এভাবে খাই। আবার ওই যে খোলা জালি পিঠা আছে না, এই খোলা জালি পিঠা এই মাছ দিয়ে খেলে অনেক মজা, খুবই সুস্বাদু লাগে। আমাদের এলাকায় এভাবে খায়। এই মাছ রান্না করলে খোলা জালি পিঠা দিয়েও খায় মুরব্বীরা। মাছ হয়ে গেছে, আজ আর না, আগামী কাল আর একটা নতুন রেসিপি নিয়ে আসবো, দেখতে থাকুন।